শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনেছ যে তোমাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার বিষয়ভিত্তিক নির্দেশনা দেয়া হয়েছে। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণী গণিতের বিষয়ভিত্তিক নির্দেশনার নমুনা প্রশ্নটি আমরা দেখব এবং একই সাথে বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। বার্ষিক পরীক্ষায় যেই অধ্যায়গুলো থাকবে সেগুলো হচ্ছে পাঁচ, ছয়, সাত, আট, দশ, এগারো। এখন আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব এবং এর সমাধানগুলো বের করার চেষ্টা করব। তো এই অধ্যায়গুলো থেকে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, এক কথায় প্রশ্ন উত্তর থাকবে দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে তেরোটি এবং রচনামূলক প্রশ্ন থাকবে দশটি। তো মোট একশো মার্কের পরীক্ষা নেওয়া হবে। তো আজকে আমরা নমুনা প্রশ্নের নৈর্ব্যক্তিক অংশের প্রশ্ন দেখব এবং সমাধান করার চেষ্টা করব। তো এক নম্বর প্রশ্নে বলা আছে, কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো দশ নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? যেহেতু ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো দশ পেয়েছে, সেহেতু এটিকে শতকরায় প্রকাশ করলে দাঁড়াবে পাঁচশো দশ বাই ছয়শো ইন্টু একশো। তাহলে এটার রেজাল্ট যত আসবে সেটাই আমাদের উত্তরটি হবে। তো আমার উত্তর দাঁড়াচ্ছে পঁচাশি পার্সেন্ট। শতকরায় প্রকাশ করতে গেলে এখানে আসলে ঘটনাটা ঘটলো কি, চলো আমরা একটু ভালো মতো বোঝার চেষ্টা করি। সে ছয়শো নম্বরের মধ্যে পেল হচ্ছে পাঁচশো দশ, তাহলে একে কত পেল? পাঁচশো দশ ভাগ ছয়শো, একশোতে কত পেল? তাহলে সেটা দাঁড়াবে হচ্ছে, সেটা উপরে গুণ আকারে হবে এখন। তো এটা সমাধান করলে আমরা পাচ্ছি হচ্ছে পঁচাশি, অর্থাৎ আমার উত্তর হচ্ছে খ নাম্বার পঁচাশি পার্সেন্ট। দুই নম্বর সমস্যাটি হলো, আট কেজি চালের দাম চারশো আশি টাকা হলে বিশ কেজি চালের দাম কত? অধ্যায় পাঁচের একশো এগারো নম্বর পৃষ্ঠার এক নম্বর সমস্যাটির মতো। আট কেজি চালের দাম হচ্ছে চারশো আশি টাকা, তাহলে এক কেজি চালের দাম হবে চারশো আশি ভাগ আট, তাহলে বিশ কেজি চালের দাম হবে, যেহেতু বেড়ে যাচ্ছে তাই গুণ হবে। তাহলে এই সমস্যাটির ফলাফল আসতেছে হচ্ছে ষাট ইন্টু বিশ সমান বারোশো, তাহলে উত্তর হবে দুইয়ের ক। তিন নম্বর সমস্যাটিও অধ্যায় পাঁচের। ষাটটি পেন্সিলের মূল্য পঁয়ত্রিশ টাকা, তাহলে একটি পেন্সিলের মূল্য হবে পাঁচ টাকা, তাহলে এক ডজন বা বারোটা পেন্সিলের মূল্য হবে পাঁচ বারো ষাট টাকা।
আবার পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা, তার মানে একটি কলমের মূল্য পঞ্চাশ ভাগ পাঁচ, তার মানে দশ টাকা। এক ডজন কলমের মূল্য তাহলে আসে দশ ইন্টু বারো, একশো বিশ। তাহলে একশো বিশ আর ষাট যোগ করলে আসে একশো আশি টাকা। তার মানে তিনের উত্তর হচ্ছে গ। চার নম্বর সমস্যাটি অধ্যায় ছয়ের একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে নেয়া। তো সমস্যাটি আমরা একটু দেখার চেষ্টা করি। সমস্যায় বলা আছে একশো ডেসিমিটারে কত মিটার। তাহলে আমরা অধ্যায় ছয়ের একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় চলে যাই। এখানে দশ ডেসিমিটার সমান এক মিটার, তাহলে একশো ডেসিমিটারে হবে দশ মিটার, মানে উভয় পক্ষে দশ দিয়ে গুণ করলে আমরা এইখানে দশ মিটার পাই। তাহলে আমার চারের উত্তর হচ্ছে খ। পাঁচ নম্বর সমস্যাটি দেখি। পাঁচ নম্বর সমস্যায় বলা আছে নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক। এই সমস্যাটি মূল বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় দেয়া আছে। এই লাইনটা যদি আমরা একটু খেয়াল করি, ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে গজ, ফুট, ইঞ্চি চালু আছে, অর্থাৎ ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক এখানে হবে ইঞ্চি। ছয় নম্বর সমস্যাটিতে বি এর সহগ জানতে চাওয়া হয়েছে। তো এটি মূল বইয়ের সপ্তম অধ্যায়ের একশো ষাট নম্বর পৃষ্ঠায় সহগ সম্পর্কে ধারণা দেয়া আছে। এখানে থ্রি বি এর সাথে যেহেতু দুই ভাগ অবস্থায় আছে, তাহলে এটিকে লেখা যায় three B divided by two বা three by two into B. তাহলে বি এর সহগ দেখা যাচ্ছে থ্রি বাই টু, অর্থাৎ উত্তর হচ্ছে গ। সাত নম্বর সমস্যায় এক্স সংখ্যক বন্ধুদের জন্য দুইটি করে চকলেট কিনেছে, মানে টু এক্স সংখ্যক চকলেট কিনেছে, আর তার ভাইয়ের জন্য চারটি। তাহলে সে মোট কতটি চকলেট কিনেছে? তাহলে টু এক্স প্লাস ফোরটি chocolate কিনেছে। তাহলে উত্তর হবে ক। আট নম্বরে বলা আছে একটি ডিমের মূল্য এক্স টাকা এবং এক হালি কলার মূল্য তিরিশ টাকা। এক ডজন ডিমের মূল্য ও এক হালি কলার মূল্য একত্রে ওয়ান সেভেন্টি ফোর টাকা হলে এক্স এর মান কত? এখানে একটি ডিমের মূল্য এক্স টাকা, তাহলে এক ডজন ডিমের মূল্য হবে বারো এক্স টাকা। আবার বলা আছে এক হালি কলার মূল্য তিরিশ টাকা, তাহলে এক ডজন ডিমের মূল্য ও এক হালি কলার মূল্য টোটাল ওয়ান সেভেন্টি ফোর টাকা, তার মানে হচ্ছে বারো এক্স plus thirty equal one seven four. এখান থেকে সমাধান করলে আমরা পাই এখানে বারো এক্স সমান one seventy four minus thirty, তাহলে এক্সের ভ্যালু আসে হচ্ছে one forty four by twelve বা বারোটি। তাহলে আটের উত্তর হবে ক। নয় নম্বরে এই সমীকরণটি সমাধান করলে এক্স এর মান কত হবে? চলো আমরা এই সমীকরণটি সমাধান করি। এখানে three by two three by টুই রাখলাম, এক্স এক্স এর মতো থাকুক, নয়টাকে ওই পাশে নিয়ে গেলে পনেরোর সাথে বিয়োগ হবে, তাহলে আমার three by two into x এটা সমান আমার আসতেছে হচ্ছে সিক্স। এখন এখানে নিয়ম হচ্ছে নিচের টুটো ওই পাশে গুণ হবে আর উপরের তিনটা নিচে ভাগ হবে, তাহলে এক্স সমান six into two divided by three, তাহলে টু ইন্টু টু সমান ফোর, তাহলে এক্সের ভ্যালু আসতেছে ফোর, তাহলে নয়ের উত্তর হবে গ। দশ নম্বর সমস্যাটি দেখো, আয়তকার একটি পুকুরের প্রস্থ দেওয়া আছে এক্স মিটার, প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দশ মিটার বেশি, পুকুরটির পরিসীমা একশো মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? তার মানে দৈর্ঘ্য আমার চাচ্ছে। তাহলে চলো দশ নম্বরটি সমাধান করি। দশ নম্বরে দেখো প্রস্থ হচ্ছে ছোট অংশটা এক্স আর দৈর্ঘ্য বড় অংশটা এক্স প্লাস টেন, তাহলে এখানে তাহলে এখানে প্রস্থ দুইটা এক্স প্লাস এক্স, এখানে প্রস্থ দুইটা এবং দৈর্ঘ্য দুইটা, এখানে একটা এখানে একটা, তাহলে আমার সমীকরণটা দাঁড়াবে দুইটা এক্স প্লাস হচ্ছে দুইটা এক্স প্লাস টেন সমান সমান বলা আছে একশো, যেহেতু পরিসীমা মানে এই চারটা বাহু যোগ করলে আসবে একশো। তাহলে আমি এটা সমাধান করলে পাই টু এক্স প্লাস, এখন এই দুইয়ের সাথে এটা গুণ হবে, টু এক্স প্লাস টোয়েন্টি সমান হান্ড্রেড। তাহলে এই টু এক্স আর এই টু এক্স যোগ করলে হয় হচ্ছে ফোর এক্স, আর এই টোয়েন প্লাস টোয়েন্টি ইকুয়ালের ওই পাশে গেলে মাইনাস টোয়েন্টি হয়ে যাবে, তো একশো থেকে বিশ গেলে হয় এইট্টি।
তাহলে এক্স এর ভ্যালু আসবে হচ্ছে eighty divided by four equal হচ্ছে টোয়েন্টি। এখন একটা জিনিস খেয়াল করো, কোশ্চেনে কিন্তু বলা আছে যে দৈর্ঘ্য কত মিটার, সেখানে কিন্তু প্রস্থ চায় নাই। যদি প্রস্থ চাইতো তাহলে এক্স এর ভ্যালু টোয়েন্টি, এটা এটাই হতো অ্যান্সার। কিন্তু যেহেতু দৈর্ঘ্য চেয়েছে তাহলে এক্স প্লাস টেন অর্থাৎ টোয়েন্টি প্লাস টেন তাহলে থার্টি, দৈর্ঘ্য হবে থার্টি, তাহলে দশের উত্তর হবে ঘ। তো এগারো নম্বর সমস্যায় কি বলা আছে দেখি, দুইটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়। তো এটা আমরা মূল বইয়ের দশম অধ্যায়ের দুইশো ছয় পৃষ্ঠায় চলে যাব। এখানে দেখো বলা আছে দুটি তল পরস্পরকে ছেদ করলে একটি রেখা উৎপন্ন হয়। তাহলে এটি কিভাবে হচ্ছে আমরা একটু দেখি। আমরা যদি ল্যাপটপের এই মনিটরের পাশটা যদি আমরা একটা তল ধরি আর কিবোর্ডের পাশটা আরেকটা তল ধরি, এই দুইটা পরস্পর ছেদ করার কারণে এই মাঝখানে একটা রেখার মতো তৈরি হয়েছে। এই যে দেখো, এই ছবিটাও দেখো, এখানে এই যে একটা রেখা তৈরি হয়েছে, একটা রেখা পাচ্ছি। তার মানে হচ্ছে দুটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়, একটি রেখা উৎপন্ন হয়। এগারো এর অ্যান্সার হচ্ছে খ। বারো নম্বর সমস্যাটিতে ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলা হয়েছে। তো এই সমস্যাটি হচ্ছে পঞ্চম অধ্যায়ের। তো এখানে দেখি একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে পনেরো একক। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য বর্গ করলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাই। তাহলে পনেরো স্কোয়ার বা পনেরো ইন্টু পনেরো। আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আঠারো একক, প্রস্থ দশ একক, অর্থাৎ আঠারোকে দশ দিয়ে গুণ করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাবো, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দেখি এটার সমাধানটা কিভাবে হবে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে পাচ্ছি পনেরো গুণ পনেরো সমান দুইশো পঁচিশ, আর হচ্ছে আঠারো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আঠারো গুণ দশ সমান একশো আশি। তাহলে তাদের ক্ষেত্রফলের অনুপাত দুইশো পঁচিশ is to একশো আশি। তাহলে সেটা হচ্ছে দুই উভয় পাশে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পঁয়তাল্লিশ is to ছত্রিশ, এদেরকে আবার নয় দিয়ে ভাগ করলে হয় ফাইভ is to four.
তাহলে বারো এর অ্যান্সার আসবে হচ্ছে ফাইভ is to four, ঘ। পরের তিনটাই হচ্ছে এগারো নম্বর অধ্যায় থেকে এসেছে। তো তেরো নম্বরটা আমরা সমাধান করি। এখানে বলা হয়েছে যে উপাত্তগুলোর প্রচুরক কত। তো আমরা যেই সংখ্যাটি সবচেয়ে বেশি বার পাবো সেটাই হচ্ছে প্রচুরক। তাহলে এখানে দেখা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ আছে হচ্ছে তিনবার, চারশো পঞ্চাশ দুইবার, পাঁচশো দুইবার, আর ছয়শো একবার, ছয়শো পঞ্চাশ একবার। তার মানে হচ্ছে পাঁচশো পঞ্চাশ তিনবার, তার মানে প্রচুরক হচ্ছে গ। চোদ্দ নম্বর সমস্যায় এই উপাত্তগুলোর মধ্যক চাওয়া হয়েছে। তো এই মধ্যক বের করতে হলে আমাদেরকে ছোট থেকে বড় আকারে এই সংখ্যাগুলো সাজাতে হবে। তো ছোট থেকে বড় আকারে সংখ্যাগুলো সাজালে আমরা পাই thirty two, thirty three, thirty five, thirty eight, thirty nine. তো এখানে পাঁচটা সংখ্যা আছে, তার মানে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যক সংখ্যা। তো এক্ষেত্রে মধ্যক হচ্ছে থার্টি ফাইভ, মাঝখানের সংখ্যাটা। তাহলে চোদ্দোর উত্তর হবে গ। পনেরো নম্বরে উপাত্তগুলোর গড় কত চাওয়া হয়েছে। তাহলে এখানে সংখ্যা আছে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ। তো এই পাঁচটা সংখ্যা যোগ করে পাঁচ দিয়ে ভাগ করলেই আমরা উপাত্তগুলোর গড় পাবো। তো এই পাঁচটা সংখ্যা যোগ করলে আসে হচ্ছে একশো বিশ। একশো বিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আসে হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে পনেরোর উত্তর হবে ক।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে আরও সমাধান করে দেওয়া হবে। আমাদের অ্যাপে সকল অধ্যায়ের সমাধান সুন্দর করে দেয়া আছে। শীঘ্রই অ্যাপে মডেল টেস্ট নেওয়া হবে এবং বিস্তারিত সহ রুটিন দিয়ে দেওয়া হবে। তোমাদের আরও কী কী সাপোর্ট হলে সুবিধা হয় আমাদের কমেন্ট করে জানাতে পারো।